নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে দেখো বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপর পর্দাগুলোকে সব সরিয়ে দিয়ে আর কি, আলো আসে ঘরে। তারপর বাসি বিছানাটাকে ঝাড় দিয়ে চাটা করে নিই। চাটা মানে করার আগেও কোনোদিন ওর বাবা চলে আসে, আবার করতে করতেও চলে আসে দু একদিন। তারপর চাটা করে রোজকার মতন আজকেও চাটা খেয়ে নিলাম। আর এটা একটু অন্যরকম হচ্ছে, আমরা যখন চাটা খাই ধরো 7টার একটু আগে, <clears throat> মানে 6:30টার পর পর বা 7টার একটু পর, ভালো লাগে। মাছআলাগুলো যায়, সবজিওয়ালা অত সকালে যায় না, মাছআলাগুলো বেশি যায়, আর কাজের লোকেরা যায়, কেউ হেঁটে কেউ সাইকেল চালিয়ে, বেশ ভালো লাগে। আমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর ওই ঘরে ওর বাবা চলে গেল, আমি বাসি ঘরটাকে ঝাড় দিয়ে রাখলাম যে আজকে আর মুছবো না, আজকে ঝাড় দিলাম, কালকে আগাম মানে গতকালও ঝাড় দিয়েছিলাম, মুছবো ওই দুদিন পর মুছি আর কি। তারপর এই ঘরে চলে আসলাম। যেহেতু টক দই অনেকটা আছে তো, 1 কিলো তো পুরো প্যাকেট আছে, আরও খানিকটা আছে। তো ওর বাবা বলছে যে চিড়েই করা, যা প্রচণ্ড গরম, গত বছরও হয়েছিল গরমকালে ছেলে আর বাবা চিড়েই খেয়েছিল, মানে আমরা সকালটা দই চিড়েই খেতাম। ছেলেকে নিয়ে একটু অসুবিধা হয়, খেতে চায় না খুব একটা চিড়েটা। ম্যাগি দিলে তো কথাই নেই, কিন্তু আমি ম্যাগি তো রোজ দিই না, খুব কম দিই। এরপর ওর বাবাকে আগে দিয়ে দিলাম দই চিড়ে কলাটা মেখে, আমাদেরটা পরে মাখবো। আর ফল দিলাম, ফল বিশেষ কিছু নেই, শসা আছে, শসা দিয়ে দিলাম। আর দেখো আমাদের চিড়েটাও মেখে নিলাম। মেখে ছেলেকে কলা দিইনি, শুধু দই দিয়ে বললো, চিনিও না, দই দিয়ে সামান্য বিট নুন দিয়ে মেখে দিয়েছি। আর এক প্যাকেট দুধ জানো বসিয়েছিলাম, দুধটা পুরো কেটে গেছে। এরপর ভেন্ডি কেটে নিয়েছি, ভাজা করব, আর বিউলির ডাল করব। ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে ছেলে আর আমি খেয়ে নিলাম। প্রেশার কুকারের কি হাল হয়েছে দেখেছো? বিউলির ডাল বসালেই দেখেছি ওরকম হয়। আর সকালে না আমি মাথাটা চিরুনি দিয়ে আছড়ায়ও নেই, কেমন দেখো ঝগড়ুটের মতন চুলটা বাঁধা হয়ে গেছে, দেখতেও পাচ্ছি না, গরমের চোটে ঘাড়ের ওপরে বেঁধে রেখে দিয়েছি। আয়নার সামনে যাওয়ারও সময় পাই না, সময় পাই না বলে অভ্যাসটাই জানো তো, সময়টা বলা ভুল। যারা আবার নিজেকে বেশ পরিপাটি করে রাখতে ভালোবাসে তারা কিন্তু ঠিক সময় করে যায়। একটা জিনিস ঠিক, নিজেকে পরিপাটি করে রাখাটাও মানে কি বলবো একটা গুণই জানো তো, মানে যারা নিজেকে ভালোবাসে তারা কিন্তু নিজেকে পরিপাটি করে রাখে, আমাদের মানে সেই অভ্যাসটাই নেই। এরপর দেখো পাট শাক হয়ে গেছে, বিউলির ডাল হয়ে গেছে, পাঁপড় ভেজে নিলাম। এবার ভেন্ডি ভাজাটা বসাবো। আর বিউলির ডাল সেদ্ধ বসিয়েছিলাম, গ্যাসের যা অবস্থা হয়েছিল, খাটনি বেড়েছিল, শিকটাকে আবার মেজে গ্যাসের তলা টলা দিয়ে ডালের সেই জলটা ফেনা ফেনা মতন সেগুলোকে অনেক মানে ভালো করে মুছে মুছে পরিষ্কার করলাম, করে ভেন্ডি দিলাম, ভাজা বসিয়ে দিলাম, একটু আলুও দিলাম। দেখো আমি যেদিনকে অ্যাডমিশনের ফর্মটা আনতে গেছিলাম, আমার ছেলে ক্লাস 11-এর অ্যাডমিশনের ফর্ম, সেদিন কিন্তু আমাদের ছবির কথা বলেনি। কালকে যখন আমার হাজব্যান্ড নিয়ে গেল স্কুলে, তখন বলছে ছবি দরকার গার্জিয়ানের, অথচ আমি বারবার শুনলাম তখন আমাদের ছবির কথা বলেনি। মানে এগুলোতেই রাগ হয় জানো তো, যে একটা ছোট্ট জিনিস বলবে না, অথচ 14 বার করে হাঁটতে হবে আর এই গরমের মধ্যে যাওয়া। তারপর বেশ খানিকক্ষণ প্রায় 10 মিনিটের কাছাকাছি দাঁড়িয়েছিলাম, বাস আসলো। এই যে বাসে রোদ পড়ছে মানে বুঝতে পারছো সিটটা কেমন গরম, আমি যে সিটটাতে বসেছি সেই রকম গরম, মানে ভাবছিলাম উঠে দাঁড়াবো না বসবো। তা যাই হোক একটু এদিক ওদিক সরে বসলাম, মানে যেহেতু সিটটা পুরো ফাঁকাই ছিল। আবার যখন বাসটা ঘুরে যাচ্ছে তখন আর রোদটা লাগছিল না। গরমকালে তো এই সমস্যাটাই হয় না। এরপর দেখো জানলার ধারে বসেছি বলে প্লাস পয়েন্ট আছে, একটু দেখতে দেখতে যাওয়া যায়, একটু ছবি তুলতে তুলতে যাওয়া যায়। ওই বন কি বলবো বন বাদারের <laughs> লতা ছবি তুলতে তুলতে যাই, তবুও সবুজ তো ভালোই লাগে। এরপর স্কুলে চলে আসলাম। আর আমার খুব ভালো লাগে, আমি বলি না আমার সবুজ ভাল লাগে। দেখো এই হাতি টাতিগুলো কিন্তু আর্টিফিশিয়াল ঘাসের, তবুও বেশ ভালো লাগে। এইগুলো তো আর্টিফিশিয়াল না। আমরা যখন ছেলেকে ভর্তি করেছিলাম ক্লাস 1-এ, তখন বিল্ডিংটা এত বড় ছিল না, মানে পারিপার্শ্বিক মানে এনভায়রনমেন্ট এত সুন্দর ছিল না। এরপর রিসেপশনে বেশ কিছুক্ষণ বসলাম, কারণ আরও কয়েকজন গার্জিয়ান যারা আগে এসেছিলেন ভর্তি করছিলেন, এখন তো মানে সব ক্লাসেরই ভর্তি চলছে। এবার বেশ কিছুক্ষণ বসলাম, তারপর আমার যখন মানে আমি আমারও কাজ সেরে চলে আসলাম। এটা দেখো কল্যাণী শিল্পাঞ্চল স্টেশন, এই স্টেশন লাইনটা পার করেই হচ্ছে এখানে বাস দাঁড়ায়। আর আজকে আইডিয়াল যে ইঞ্জিনিয়ারিং কলেজটা আছে ওখানে জি মেন্সের পরীক্ষা আছে, যে কারণে প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে পেলে সব গার্জিয়ানদের নিয়ে এসছে দেখলাম। আবারও দাঁড়িয়ে আছি বাসের জন্য। দেখো গরমে মানে একটু বেরোলে কোনো খাটাখাটনি না, তুমি রাস্তায় বেরোলেই তোমার চেহারার মধ্যে মানে কি বলবো ফুটে উঠবে একটা বিধ্বস্ত চেহারা। তারপরে এখানেও তাই বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর বাসটা আসলো, তারপর বাড়ি চলে আসলাম। বাসে একটুও জায়গা ছিল না, এত ভিড়, মানে সেই গুঁতোগুতি করে দাঁড়িয়েছিলাম। বাড়ি এসে একটুখানি ফ্যানের নিচে বসে স্নান করে নিলাম, নিয়ে ঠাকুরের বাসনটা মাজা ছিল না কালকে রাত্রে, আজকে মানে এখন ঠাকুরের জায়গাটা মুছে নিলাম, আগে মুছে ঠাকুরের বাসনটাকে মেজে নিলাম, নিয়ে পুজোটা দিয়ে নিচ্ছি।
আর আমার না ছোটোর থেকেই মানে রোদে বেরোতে পারি না, বেরোতে পারি না মানে বেরোতে তো হতোই, বেরোতে তো হয়, যখন যারা পড়াশোনা করেছে তা সবাই পড়াশোনা করে, সবাইকেই বেরোতে হয়, এটা হলো কথা। মানে আমি বেরোলেই না চেহারার মধ্যে কেমন একটা যেন বিধ্বস্ত ঝরা কাকের চেহারাটা চলে আসে, মানে এটা ছোট থেকেই দেখেছি। এরপর দেখো পুজোটা করে নিলাম, নিয়ে দুপুরে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে নতুন ফ্ল্যাটে এসে টানা ঘুম দিচ্ছিলাম। ঠিক 5:10 সঙ্গীতা ম্যাডাম ফোন করলেন, বলছে মিঠু একটু যাবে শাড়ির দোকানে, ও কয়েকটা শাড়ি নেবে, ছাপা শাড়ি, ও স্কুলের কলিগের জন্যে বলেছে কিনতে, আর ওর বাড়ির শাশুড়ি মায়ের জন্যেও দরকার। তাই আমি বললাম চলো, আমি তো পয়লা বৈশাখের আগে একটু বিছানা চাদর কিনি, আমার নতুন চাদর পাততে খুব ভালো লাগে, পুজো আর পয়লা বৈশাখ কিনবোই বছরে দুবার। তাই এবার তো আর একটা খাট বেড়েছে, তিনটে। এ দেখো এই বাড়িটা না সারা বছর ফুলে ফুলে থাকে ভরে, মানে আমার এত ভালো লাগে, সারা বছর বাড়িটার সামনে ফুল থাকে। এরপর আমি আর সঙ্গীতা হাঁটতে হাঁটতে সেন্ট্রাল পার্কের কাছে চলে আসলাম। এই সময় এই বসন্তকালে আমাদের কল্যাণীতে এরকম গাছ দেখা যায়, যেটা না আমি কোথাও দেখিনি, শুধু কল্যাণীতেই দেখি। এটাকে সঙ্গীতা বললো এটাকে কুরচি ফুল বলে, মানে পাতা দেখতে পাবে না, সাদা হয়ে যায় পুরো। এত ভালো লাগে গাছটা, দূর থেকে দেখবে পুরো সাদা। আমি না এই ফুলটা কোথাও দেখিনি, মানে আমার শ্বশুরবাড়ি পলতাতেও দেখি না, আমার বাপের বাড়ি চাকদাতেও কোনো মানে কোথাও দেখি না। এরপর আমি খানিকটা ছিঁড়ে সঙ্গীতাকে দিলাম, ও মাথায় গুজলো, সঙ্গীতা আমার মাথাতেও খানিকটা গুজে দিল। ফুল ও ভালোবাসে, আমিও ভালোবাসি, যা পাই তাই। মাথায় একটু গুজে দিলাম, ভালোই লাগছিল। তারপর যেহেতু শনিবার তো পুজোর জোগাড় চলছিল বড় ঠাকুরের, আমি গিয়ে একটু প্রণাম করে টাকা দিলাম ঠাকুরকে। তারপর দুজনে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে শাড়ির দোকানে যাচ্ছি। এরপর চুড়িদার পিস এসছে, ভালো মানে কাপড়টা খুব ভালো, মলমলের বাটিকের। আমার বাটিক তো ভীষণ ভালো লাগে, বাটিক বাঁধনি আমার ভীষণ ভালো লাগে। আর আমার না চুড়িদার পরতেই বেশি ভালো লাগে, কুর্তি আমার ভীষণ কম, কুর্তি কালেকশন তোমরা দেখলেও বুঝতে পারবে খুব কম। একই চুড়িদার আমি কুর্তি হয়তো বারবার পরি, কিন্তু আমার চুড়িদার পরতে খুব ভালো লাগে, তবু বেশি দামি নয়। আমার দামি শাড়ি পরতে ভালো লাগে, সে যত দামি হোক না কেন, কিন্তু কিনতেও ভালো লাগে। আর চুড়িদার না আমার বেশি দামি কিনতে ভালো লাগে না। ওইদিকে সঙ্গীতা বসে বসে ছাপা শাড়িগুলো বাছছে, বেছে বেছে আমাকেও দেখাচ্ছে। আবার আমিও চুড়িদারগুলো দেখালাম কোনটা কোনটা নেব। তা একটা স্টিল গ্রে কালার নিলাম, একটা মেরুন বাটিক নিলাম। আর এই যে তসর বাটিকটা আমার কি ভালো লাগছে, কিন্তু এখন নেওয়া যাবে না। কিন্তু শাড়িটার উপর ভীষণ লোভ রয়েছে। আর এখন না ভালো শাড়িগুলো অনেকটা কমে দিয়ে দিচ্ছে, তসর টসরগুলো 400-500 টাকা করে কম দিয়ে দিচ্ছে। যে শাড়িগুলো তসর 4200 টাকার নিচে দিতেনই নাই দাদা, এখন সেগুলো যেন 3600ই ছেড়ে দিচ্ছে। তার মানে 600 টাকা, 3600 3700 ছেড়ে দিচ্ছে, মানে কম করেও জোড়াজুড়ি করলে 600ই ছেড়ে দিচ্ছে আর কি। তা এখন নেওয়া যাবে না, যেগুলো খুব দরকার সেটাই নেব। এই দুটো চুড়িদার পিস নিলাম আমি, তিনটে বিছানা চাদর নিলাম। এই চাদরগুলো চাইছিল খাদিতে, সঙ্গীতাই পছন্দ করে দিল, বললো এইগুলো নাও। এই চাদরগুলো উনি নাকি 800 করে বেচেন, 800 700, যার কাছে যা দাম পায় আর কি এরকম। তা আমাকে 550 নিচে দেবেই না। আমি আর সঙ্গীতা কান্নাকাটির মতন করে আর কি, না 550 নিচে নেব না, আমরা তাহলে আসবো না, এরকম মজা করে করে 500 টাকা করেই নিল। তারপর বাড়িতে এসে এত গরম তো ফুচকাও খেয়েছিলাম আমি আর সঙ্গীতা, একটু একটু টক দই, চাট মশলা, চিনি দিয়ে একটু লস্যি করে নিলাম। বরফ দিইনি, কারণ আমাদের ঘরে বরফ মানে ঠান্ডা জিনিসটা খেতে পারে না কেউ। ওই টক দইটা ঠান্ডা, এটুকু ঠান্ডা ঠিক আছে, কিন্তু মানে বরফের ঠান্ডাটা আমরা কেউ খেতে পারি না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই প্রচণ্ড গরমে সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।